সময় বা কাল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করার নিয়ম পুরুষ ও স্ত্রী লোক সকলেই এই ব্রত পালন করতে পারেন ব্রতের দ্রব্য ও বিধান গঙ্গামাটি বেলপাতা ফুল দুধ দই ঘি মধু আর কলা শিবরাত্রির আগের দিন হব্বিশি বা নিরামিষ খেয়ে থাকতে হয় রাত্রিরে বিছানায় না শুয়ে কম্বল কিংবা খড়ের বিছানায় হয়ে শোয়ার নিয়ম শিবরাত্রির দিন সকালে স্নান করে তারপর সমস্ত দিন উপবাস থেকে গঙ্গামাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে রাত্রিরে চার প্রহরে চারবার শিব পুজো করতে হয় যেমন প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলঙ্গকে স্নান করিয়ে পুজো করতে হবে দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাতে হবে তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হবে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হবে এইভাবে প্রত্যেক প্রহরেই শিব পুজো করতে হয় এই সঙ্গে সমস্ত রাত্রি জেগে কাটাতে হয় এবং পরের দিন প্রভাতকালে ব্রতকথা শুনে শিবকে প্রণাম করে ব্রাহ্মণকে পরিতোষ সহকারে জল যোগ এবং ভোজন করিয়ে দক্ষিণা দেওয়ার কর্তব্য এবার জেনে নেব ব্রত কথা পুরা কালের কথা একদিন কৈলাস পর্বতে হর পার্বতী বসে বিশ্রাম করছিলেন এমন সময় দেবী বললেন প্রভু ধর্ম অর্থ কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায় মহাদেব বললেন সোনপার্বতী ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে সেদিন যে উপবাস করে থাকে আমি যথার্থই তার উপর প্রসন্ন হই এই ব্রত আমার খুবই প্রীতিকর এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশর হয়েছে এখন এই তিথির মাহাত্ম বলছি শোনো পূর্ণতীর্থ কাশীনগরে এক ব্যাধ বাস করত প্রাণী বধ করাই ছিল তার কাজ একদিন সে তীর ধনুক নিয়ে শিকার করতে বেরুলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করলো সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরবে তখন দেখল যে তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে একলা সেগুলো নিয়ে যাওয়া খুবই কষ্টকর তখন সে সেই বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো খুব ক্লান্ত হয়ে থাকায় কিছুক্ষণের মধ্যে সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল তখন সে দেখল যে চারিদিকে ভয়ানক অন্ধকার এখন তার সেখানে বসে থেকে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে প্রাণ যেতে পারে এই অন্ধকার পথ চিনে কুঠিরে ফেরাও তখন সম্ভব নয় তখন সে হাতরে হাতরে একটা গাছের উপরেই মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়লো এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনোরকমে গাছে বসেই রাত কাটাবে বলে ঠিক করল একেশে খিধের জ্বালায় অস্থির তার ওপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল কাজেই সে জেগে বসে রইল সারা রাত যে গাছটিতে সে উঠেছিল সেই গাছটি ছিল বেলগাছ ঘটনাচক্রে আমার একটা শিবলিঙ্গ মূর্তিও ছিল সেই গাছের তলায় সেদিন ছিল শিবরাত্রি তিথি আর বেঁধও সারাদিন উপবাসী ছিল তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায় যদিও শিবরাত্রি ব্রতের নিয়ম পালন করার জন্যে তার পক্ষে স্নান করা বা পুজোর নৈবেদ্য সাজানো মোটেই সম্ভব ছিল না কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা তবুও মাহাত্তের গুণে সে পেল মহাফল অথচ সে এ ব্যাপারে কিছুই জানল না অথচ সে এই ব্যাপারে কিছুই জানল না সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে বেশ কিছুকাল পরে তার মৃত্যু হল যখন জমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো আমার কাছে আনা হবে না বেঁধে জমের কাছে নিয়ে যাওয়া হবে এই নিয়ে জমদুধদের সাথে আমার দূতেদের খুব ঝগড়া বাঁধল শেষে শিবদূতেরা জম পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো জম এই ব্যাপার সব জানতে পেরে আমার কাছে আসছিল পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল নন্দী ও জমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে এবং আরও বলে যে সে শুধু কুকর্মই করেছিল তাতে কোনো সন্দেহ নেই সে মহাপাপী ছিল কিন্তু শিবরাত্রি ব্রত ফলে সে শিবলোক লাভ করেছে জম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল দেখলে পার্বতী এই ব্রতের শক্তি কতখানি সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম চারিদিকে ছড়িয়ে পড়ল ব্রতের ফল শিবরাত্রি ব্রত পালন করলে মানবের ধর্ম অর্থ কাম ও মুখ্য এই চার রকম ফল লাভ হয়ে থাকে